Welcome to the ddebisblogs. আজকে আমাদের ভিডিওটি একটু ইনফরমেটিভ হতে চলেছে। আজকে আমার ব্লগের বিষয়বস্তু হলো UTS app. UTS হলো ইন্ডিয়ান রেলওয়েজের তরফ থেকে জারি করা একটি সরকারি অ্যাপ। UTS কথার অর্থ আনরিজার্ভড টিকিটিং সিস্টেম, মানে সাধারণ শ্রেণীর ট্রেনে যাত্রা করার জন্য যে টিকিট কাটতে হয় সেই টিকিটকে আনরিজার্ভড টিকিট বলে। আর সেই টিকিট কাটার অ্যাপটার নামই হলো UTS, অর্থাৎ আনরিজার্ভড টিকিটিং সিস্টেম। লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার যে পদ্ধতি আমরা ছোটবেলা থেকেই করে আসছি, সেটাকে অ্যাপের মাধ্যমে আরও সুবিধা করার জন্য রেলওয়েজ এই UTS সিস্টেমটি চালু করেছে। এতে মানুষের মূল্যবান সময়কে অপচয় না করে তাকে কাজে লাগানোর জন্যই এই অ্যাপের সূচনা হয়েছে। এই অ্যাপের সুবিধা হলো আমরা যে কোনো জায়গা থেকে টিকিট কাটতে পারবো। আগে 20 কিলোমিটারের মধ্যে থাকলে এই অ্যাপের মাধ্যমে টিকিট কাটা যেত না, কিন্তু বর্তমানে রেলওয়ে ডিজিটাল ইন্ডিয়াকে আরও এক ধাপ এগানোর জন্যই পেপারলেস পদ্ধতিতে এই অ্যাপে আমরা টিকিট কাটতে পারবো যে কোনো জায়গা থেকে। তবে প্ল্যাটফর্ম থেকে বা ট্রেনে থাকা কোনো ব্যক্তি এই অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারবেন না। কি এই অ্যাপের মাধ্যমে ট্রেনের টিকিট কাটবেন তা একটু সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোর থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করে নিতে হবে নিজের মোবাইলে। নিজের ফোন নাম্বার এবং ডকুমেন্টস দিয়ে নিজের নাম, ঠিকানা এইসব দিয়ে রেজিস্টার করে নিতে হবে অ্যাপটিকে। আর রেজিস্টার হয়ে গেলে মোবাইলে অ্যাপটিকে খুলে নিতে হবে। অ্যাপটি খোলার পর নর্মাল বুকিংয়ে ক্লিক করে সেখানে স্টেশন, এবার কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন সেটাকে সিলেক্ট করে গেট ফেয়ারে গিয়ে ক্লিক করতে হবে। তাহলে পরের পেজটি খুলবে। তবে তার আগে অ্যাপটা ম্যাপটাকে চেক করে নেবে।
নর্মাল বুকিং, এখান থেকে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস এটাকে চুজ করে নিতে হবে। এবার যে পেজটা খুলবে সেখানে কজন ট্রাভেল করবেন সেটাকে ইনপুট করে দিতে হবে। এখানে 1 থেকে 4 জনের ট্রাভেলের অপশান দেওয়া আছে এবং জার্নি রিটার্ন হবে কিনা সেটারও অপশান দেওয়া আছে, বা সিঙ্গেল মানে একবার খালি যাবেন আবার পরের দিন আসবেন এরকমও তো হতে পারে। তাই সিঙ্গেল জার্নির ক্ষেত্রে সিঙ্গেল, আর যদি রিটার্ন আসতে হয় তাহলে রিটার্ন অপশানটাকে চুজ করে নিতে হবে। যদি সঙ্গে কোনো বাচ্চা ট্রাভেল করে তার মধ্যে আপনাকে ইনপুট করতে হবে। এগুলো সবকিছু পূরণ হয়ে গেলে পেমেন্ট টাইপ সিলেক্ট করে নিতে হবে। পেমেন্ট টাইপে আপনি দুভাবে পেমেন্ট করতে পারেন, একটা হচ্ছে আর ওয়ালেটের মাধ্যমে, আর একটা হচ্ছে অনলাইনে গুগল পে, ফোনপে, পেটিএম এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। তবে রেলওয়েজের তরফ থেকে আর ওয়ালেটে যদি আপনি টাকা ভরেন সেক্ষেত্রে আপনি 3% বোনাস পেয়ে যাবেন। এবার নেক্সট ক্লিক করলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা ভেরিফাই হবে এবং ভেরিফাই হয়ে গেলে কত টাকা ফেয়ার আপনার পড়ছে রিটার্নে সেটা আসবে। ওটিপিটা ভেরিফাই হয়ে গেলেই বুক ট্রাভেলে ক্লিক করতে হবে এবং তবেই আপনার টিকিটটা কাটা হয়ে যাবে এবং আপনার ফোনে টিকিটটা শো করবে। এবার টিকিটটা দেখতে গেলে অ্যাপের মধ্যে কোথায় আছে তার জন্য হোম স্ক্রিনে চলে যেতে হবে। হোম স্ক্রিনে শো টিকিট বলে একটা অপশান আছে, ওটাকে ক্লিক করলেই আপনি ওখানে আপনার বুকিং টিকিটটি দেখতে পারবেন এবং সেটাকে ক্লিক করলে পুরো টিকিটের ডিটেলসটা খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। ধন্যবাদ।